বয়স্ক এবং বিশেষ চাহিদা সম্পন্ন ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভোট সংগ্রহ করা শুরু করলো নির্বাচন কমিশন। আগামী উনিশে এপ্রিল প্রথম দফায় জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের নির্বাচন। তার আগে সোমবার থেকে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় শুরু হলো বাড়ি বাড়ি ভোট গ্রহণ প্রক্রিয়া। জেলার অন্যান্য জায়গার মতো ধূপগুড়িতেও শুরু হলো বাড়ি বাড়ি ভোট গ্রহণ। বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণের দায়িত্বে রয়েছেন মহিলা ভোটার কর্মীরা। সঙ্গে রয়েছে মাইক্রো অবজারভার। নিরাপত্তার জন্য রয়েছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান এবং রাজ্য পুলিশ। বয়স্ক ভোটার এবং বিশেষ চাহিদা সম্পন্ন ভোটারদের ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেওয়া খুবই কষ্টকর, সেজন্য তাদের সুবিধার্থে বিশেষ ব্যবস্থা করেছে কমিশন। বাড়িতে ভোট দিতে পেরে খুশি ভোটারদের পাশাপাশি তাদের পরিবার।
দিলেন?
হুম, দিলাম, খুব ভালো লাগছে।
কেমন লাগছে? এর আগে দিয়েছিলেন ভোট?
হ্যাঁ, এই আগে দিছিলাম।
বাড়ি থেকে দিয়েছেন এর আগে?
এক বাড়ি দিলে বুঝে বুঝে বুঝে
বুথে গিয়ে দিয়েছিলেন?
কতটা সুবিধা হলো আপনার ক্ষেত্রে?
একটু সুবিধা হলো, ভালো হলো।
হ্যাঁ,
বাড়ি সেটা ভালো হলো, বসে বসে বললাম,
ঘরেই ভোট দিলেন।
খুবই ভালো হলো।
কারা কারা ছিল?
এখানে সবাই ছিল, সাড়ে চার চার বছর ছিল।
কেন্দ্রীয় বাহিনী ছিল বাড়িতে?
কেন্দ্র কেন্দ্র বাহিনী ছিল, হ্যাঁ, কেন্দ্র বাহিনী আছে,
শান্তিপূর্ণভাবে বাড়িতে বসে ভোট দিতে পারলেন, কোনো সমস্যা হয়নি?
সবাই সবাই আরামসে দিলাম, কোনো সমস্যা নেই,
এই নির্বাচন কমিশনের এই ব্যবস্থাটাকে কিভাবে দেখছেন?
খুব ভালো আছে, খুব ভালো আছে, আমাদের খুব ভালো আছে, আমাদের পক্ষে তো খুবই ভালো হয়েছে।
আপনার নাম?
দুলাল চন্দ্র।
ভোট দিয়েছেন?
আর ঠাকুরের জানে।
ভোট দিলেন কি আপনি?
দেখি।
বলছি এই যে নির্বাচন কমিশন বাড়ি বাড়ি ভোট নিতে এসছে, আপনাদের কতটা সুবিধা হচ্ছে? কতটা সুবিধা?
হ্যাঁ, সুবিধা তো হচ্ছে যে চোখে তো দেখি না রে বাবা।
ভোট কেন্দ্রে তো যেতে পারবেন না,
হ্যাঁ।
বুথে যেতে পারেন?
হ্যাঁ, পারি না।
তার জন্য বাড়িতে ভোট কোথায় দিলেন? বাড়িতে?
কানেও শুনি না।
কোথায় দিলেন? বাড়িতে ভোট দিলেন তো?
হ্যাঁ।
কি নাম আপনার?
ঝর্ণা মাধব।
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan three D and four D, fetal echocardiography, U S G guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, আর আর এন রোডের নিকটে, সিপিআইএম পার্টি অফিস, কোচবিহার। বিশদে জানতে কল করুন zero three five eight two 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 three অথবা eight nine two seven three four eight eight five four এই নম্বরে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।